হাসি, বিয়ে তো সব বাজার করতে হবে, এখন তো ফার্নিচার যেটা এটা বাকি রয়ে গেছে।
জি আপু।
এখন তোমার পছন্দ অনুযায়ী এটা দেখো। কোনটা নিবা তুমি? এই সোফা সেটটা তুমি পছন্দ করবা, সোফা সেট, তারপরে খাট, তারপর তোমার ওয়াল শোকেস, সোফা ড্রপ, তোমার পছন্দ মতো নাও তো।
মানে অবশেষে তোমরা সবাই মিলে আমার বিয়েটা ঠিক করে ফেলালা।
হ্যাঁ, বিয়ে অবশ্যই দিতে হবে, মেয়ে যেহেতু হয়েছে বিয়ে। কিন্তু আমার এই সোফা সেটটা খুব পছন্দ হয়েছে, তোমার কি পছন্দ?
হ্যাঁ, আমারও খুব পছন্দ হয়েছে, কিন্তু আমার শ্বশুর বাড়িতে এগুলো নিয়ে যাবো যে আমি।
হ্যাঁ, তো তোমার কি আরো দামি চাই?
আমি একটু গ্লাসের ভিতরে চাচ্ছি আর কি।
এই সোফাটা গ্লাসের মধ্যে হয় না।
তারপর দেখি আমার চয়েস হয় কিনা।
আচ্ছা,
আচ্ছা, ওইটা দাও তো আপু।
এটা হচ্ছে দোকানের ঠিকানা।
ও তাই, আমি যখন তখন আসতে পারবো না?
সরি, আমার ভুল হয়েছে, এটা হচ্ছে দোকানের মালিকের নাম এবং দোকানের নাম্বার, মোবাইল নাম্বার।
ও আচ্ছা, আমি যখন তখন আসতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, এখন তোমার কি কি পছন্দ হয়েছে আমাকে একটু বলো, ওখানে ঘুরে দেখো, ওইদিকে যাও।
যাই তো আমি আমার শ্বশুর বাড়িতে নিব, তাহলে তো আমার স্পেশাল ভাবে ফার্নিচার গুলো দেখতে হবে, তাই না?
এটা এটা ঠিক আছে না মনো?
এটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে।
এই জিনিসটা দেখুন তো ভাই, এদিকে আসেন।
জিনিসটা কিন্তু খুব সুন্দর।
সুন্দর না? আসেন।
হ্যাঁ হ্যাঁ, ড্রেসিং টেবিলটাও কিন্তু সুন্দর হয়েছে।
এই ড্রেসিং টেবিল না এটা?
হুম,
এটা নিবে একটা ফুলের মধ্যে দেখো, ওইদিকে আছে।
ফুলের ভিতরে দাঁড়াও, আমি দেখতেছি।
তো আপু একটা কথা বলি, আপনারা যে এখানে আমাদের দোকানে আসছেন, আপনাদের আমাদের দোকানে ফার্নিচারগুলো কেমন লাগছে?
খুব ভালো লাগতেছে আপনাদের দোকানে ফার্নিচার গুলো দেখে আমি খুব খুশি হয়েছি।
অসম্ভব সুন্দর আপনাদের জিনিসগুলো, মাশাআল্লাহ। হ্যাঁ, আর আপনাদের ওইটা আমরা যেটা দেখছি এটা কি আপনাদের দোকানের মোবাইল নাম্বার?
জি জি হ্যাঁ, এখানে দেখা যাচ্ছে যে এটা হচ্ছে আমাদের সদাগর আছেন, ওনার মোবাইল নাম্বার। আপনাদের যদি কোনো রকমের বিয়ের বা অনুষ্ঠানের বা নিজস্ব ঘরের পারিবারিক যে জিনিসগুলো আমরা ব্যবহার করে থাকি,
আচ্ছা, আমরা চাইলে তো যখন তখন নিতে পারবো না?
হ্যাঁ,
এই জিনিসগুলো যদি আপনাদের প্রয়োজন হয় কোনো সময় আপনারা এখানে আসবেন, বলিরহাটের একদম পাশে, নদীর পাশে, যে আপনারা তো চিনেন, এখন আসছেন না, নিজেও আসবেন, ওনাদেরকে দেখা দিবেন আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই জিনিসটা এই ওর নাকি এই সোফা সেটটা আসলে খুবই সুন্দর হচ্ছে।
আমার
তবে আপু আপনারা বুঝতে পারছেন তো, আপনারা আসবেন, এই দোকানটার নাম হচ্ছে নিউ
হ্যাঁ,
বাকুলিয়া বলিহাট, পূর্ব বাকুলিয়া বলিহাট, 18 নম্বর ওয়ার্ড, ফার্নিচার।
শারমিন ফার্নিচার। আচ্ছা আপু, আপনাদের কি দোকানের নামটা মনে থাকবে? নিউ শারমিন ফার্নিচার, হ্যাঁ, বলিরহাট বাকুলিয়া।
বলে হ্যাঁ। আচ্ছা,
হ্যাঁ ভাই, মানে ভাই আমার এই ফার্নিচারটা কিন্তু খুব পছন্দ হয়েছে।
বসে দেখো।
এই জিনিসটা আমার শ্বশুরবাড়ির জন্য পারফেক্ট হবে না আপু?
হ্যাঁ, এটা কিন্তু তোমার বাসার জন্য আসলে খুবই পারফেক্ট, খুব সুন্দর জিনিস একটা। আর একটা খাট।
হুম, আমি খাটের ভিতরে এটা চয়েস করব।
কোনটা এটা?
হুম, এটা আমার শ্বশুর বাড়ির জন্য যাইতে নিতে হবে।
আচ্ছা, এটা নিচেরটা একটু দেখো তো। হ্যাঁ, জিনিসটা
নিচেরটাও সুন্দর, ইউনিক কালেকশন, খুবই সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে।
দোয়া করেন। আচ্ছা, হয়েছে।